হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা করব আলু দিয়ে গরুর মাংস রান্না খুবই সহজভাবে। প্রথমে একটি পাতিল বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। তেলটা একটু গরম হতে দিব। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেলে এখন আমরা দিয়ে দিব আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে ভেজে নিব। এ পর্যায়ে দিয়ে দিলাম আদা রসুন বাটা। এখন দিয়ে দিব জিরে বাটা। মশলাগুলোকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিব। একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিব। কিছুটা পরিমাণ গোটা মশলাও দিয়ে নিলাম। ভালোভাবে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিব। ভালোভাবে কষাতে হবে, তাতে মশলার গন্ধটা চলে যাবে। এখন আমরা এখানে বাকি মশলাগুলো দিয়ে নেব। দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, পরিমাণ মতো হলুদ। আপনারা ঝালটা আপনাদের ইচ্ছা মতো নিতে পারেন। মশলাগুলোকে ভালোভাবে একটু কষিয়ে নেব। ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমরা এই পর্যায়ে আগে থেকে ধুয়ে রাখা গরুর মাংসগুলো দিয়ে দিলাম। মাংসগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন ভালোভাবে কষিয়ে নেব। গরুর মাংস রান্নার সময় ভালোভাবে কষালে মাংসটা খেতে বেশি মজা হয়। এ পর্যায়ে আমাদের মাংসটা কষানো শেষ, শুকনো শুকনো হয়ে গেছে। এভাবে ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে কষিয়ে এখন আমরা এখানে পরিমাণ মতো পানি দিয়ে নিব। আমি এখানে গরম পানি ব্যবহার করেছি, আপনারা চাইলে নর্মাল পানিও ব্যবহার করতে পারেন, তবে গরম পানিটা দিলে মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়। পানিটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে দিব। কিছুক্ষণ পর ঢাকনা তুলে একটু নেড়েচেড়ে দিতে হবে। মাংসটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমরা উপর থেকে ভাজা গরম মশলা গুঁড়ো দিয়ে নিলাম। মাংসের মধ্যে এই ভাজা গরম মশলা গুঁড়োটা দিলে মাংসের টেস্টটা খুব ভালো আসে। আপনাদের যদি আমাদের রেসিপিটি ভালো লাগে তাহলে আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজটি ফলো করবেন।
আমাদের মাংসটা পুরোপুরি রেডি হয়ে গেছে। দেখতে অনেক সুন্দর হয়েছে, খেতেও দারুণ টেস্ট হয়েছে। আপনারা বাড়িতে এভাবে চেষ্টা করবেন।